নীল নদ খ্রিস্টের জন্মের একত্রিশশো পঞ্চাশ বছর আগে আফ্রিকা মহাদেশের রহস্যঘেরা এই নদকে কেন্দ্র করে গড়ে উঠেছিল মিশরীয় সভ্যতা। বিশ্বের দীর্ঘতম নদ এটি। পবিত্র হাদিস শরীফে এই নদকে জান্নাতের নদ বলে আখ্যা দেওয়া হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইহান, জাইহান, ফুরাত ও নীল এসব জান্নাতের নহরগুলোরই অন্তর্ভুক্ত। ইমাম নববী বলেন, এই নদ নদীকে জান্নাতের নহর বলার উদ্দেশ্য হল এর তীরবর্তী শহরগুলোতে ইসলাম ব্যাপকভাবে প্রসারিত হবে। গ্রিক কবি হোমার তার লেখা মহাকাব্য ওডিসিতে নীলনদকে ইজিপ্টাস নামে অভিহিত করেছেন। মিশর ও সুদানের নাইল এখন আর নীল, আল বাহর ও বাহর আর নীল বা নাহার আর নীল নামে পরিচিত। নীলের উত্তরাংশ সুদানে শুরু হয়ে মিশরের মধ্য দিয়ে প্রবাহিত, প্রায় পুরোটাই মরুভূমির মধ্য দিয়ে। মিশরের সভ্যতা প্রাচীনকাল থেকেই নীলের উপর নির্ভরশীল। Congo, Tanzania, Kenya, Uganda, Ethiopia, মিশর জুড়ে বিস্তৃত নীল নদ ভূমধ্যসাগরে গিয়ে মিশেছে। এটি সেই নদ যার সঙ্গে মিশে আছে মুসা আলাইহি আসাল্লামের স্মৃতি, যেখানে তৎকালীন জালিম বাদশাহ ফেরাউনের হত্যা থেকে রক্ষা করতে মহান আল্লাহর নির্দেশে মুসা আলাইহি আসাল্লামের মা ইউখাবিস বিন্তু লাভি ইবনে ইয়াকুব তাকে একটি ঝুড়িতে করে ভাসিয়ে দিয়েছিলেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর মুসা জননীর প্রতি আমি নির্দেশ দিলাম তাকে দুধ পান করাও, যখন তুমি তার সম্পর্কে কোনো আশঙ্কা করবে তখন তাকে দরিয়ায় নিক্ষেপ করো এবং ভয় করো না, চিন্তিতও হইও না, আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং একজন রাসূল বানাবো। সূরা কাসাস আয়াত সাত। ঝুড়িটি ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদ সংলগ্ন বাগানে গিয়ে থেমে যায়। ফেরাউনের লোকজন সেটি উঠিয়ে নেয় এবং পরবর্তী সময়ে ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে নিয়ে এলে শিশু মুসা আলাইহি আসাল্লামের সৌন্দর্য দেখে তার কোমল অন্তর মাতৃস্নেহে বিগলিত হয়ে যায়। অবশেষে চিরশত্রু ফেরাউনের ঘরেই তিনি পরম যত্নে লালিত পালিত হন। জাহেলি যুগে এই নদকে ঘিরে নানা কুসংস্কারের প্রচলন ছিল। মিশরীয়রা বিশ্বাস করত দেবতা হ্যাপিকে খুশি করা গেলেই নীলনদে পানির প্লাবন আসবে, নতুন ফসল জন্মাবে। তাই তারা দেবতা হ্যাপির পূজা করত। শুধু তাই নয়, বছরের নির্দিষ্ট একটি সময় নীলনদের পানি শুকিয়ে যেত। তারা বিশ্বাস করত একটি সুন্দরী কুমারী যুবতীকে বলি দিলেই নীলনদ পানিতে ভরে যাবে। তাই প্রতি বছরই তারা একটি সুন্দরী কুমারী যুবতীকে নীলনদে বলি দিত।
মুসলিমদের মিশর বিজয়ের পর সেখানকার গভর্নর আমর ইবনুল আস কুসংস্কারটি চিরতরে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ঘোষণা দেন, যুবতী বলির মাধ্যমে আর কোনো দিন নীল নদের প্রবাহ ফিরিয়ে আনা হবে না। তার এই সিদ্ধান্তে হতাশ হয়ে অনেকেই মিশর ছাড়ার সিদ্ধান্ত নেয়। বিষয়টি তৎকালীন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবহিত করা হলে তিনি নীল নদের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন। তাতে লেখা ছিল, এই পত্র আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে মিশরে প্রবাহিত নীল নদের প্রতি। হে নীল নদ, তুমি যদি নিজ ক্ষমতায় প্রবাহিত হয়ে থাকো তবে তোমার আবার প্রবাহিত হওয়ার প্রয়োজন নেই। আর যদি তোমাকে আল্লাহ তাআলা প্রবাহিত করে থাকেন তবে আমি মহান পরাক্রমশালী আল্লাহর দরবারে দোয়া করি, তিনি যেন তোমাকে আবার আগের মতো প্রবাহিত করে দেন। মিশরের গভর্নর হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এই চিঠি পৌঁছার পর নীল নদের গতি রোধ হওয়ার নির্ধারিত সময়ের আগের রাতেই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিনের দেওয়া সেই চিঠি নীল নদে ফেলে দিলেন। পরদিন ভোরবেলা সবাই দেখলেন এক রাতেই আল্লাহর হুকুমে ষোলো হাত উঁচু হয়ে নীলনদ পানিতে ভরপুর হয়ে আছে। আজও প্রবাহমান সেই নীলনদ।